হ্যালো ভিউয়ার্স, সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি KM Shafiq.
পবিত্র মাহে রমজান।
আজকের এই ভিডিওতে আপনাদের আমি দেখাবো কিভাবে আপনার পেজে এডমিন অ্যাড করতে হয়। বিভিন্ন কারণে পেজে এডমিন অ্যাড করার প্রয়োজন হয়ে থাকে। এর মধ্যে একটি কারণ হলো, যদি আপনি একাধিক প্রোফাইল থেকে আপনার পেজকে পরিচালনা করতে চান, সেই ক্ষেত্রে এডমিন অ্যাড করতে হবে। এবং আরও একটি কারণ হলো, যদি আপনি আপনার পেজটি বিক্রি করে দেন, তাহলে নতুন যে ক্রেতা থাকবে সেই ক্রেতাকে হস্তান্তর করার জন্য তাকে এডমিন হিসেবে অ্যাড করতে হবে এবং পরবর্তীতে আপনি এডমিন হিসেবে রিমুভ নিয়ে নেবেন। ওই ক্ষেত্রে পেজটির মালিক অন্যজন হয়ে যাবে। যাই হোক, আর কথা না বাড়িয়ে সরাসরি চলে যাচ্ছি ভিডিওতে। আপনার যে হোম পেজটি রয়েছে, এখানে সর্বশেষে অর্থাৎ মেসেঞ্জার অপশনের নিচে যেই অপশনটি রয়েছে, এখানে প্রোফাইল, আপনার এই প্রোফাইলের উপর ক্লিক করবেন। তারপর আপনার ড্যাশবোর্ডটা চলে আসলো। ড্যাশবোর্ড থেকে দুইভাবে আমরা যেতে পারি। একটা হলো আপনার পেজ, অর্থাৎ যে পেজের অপশনটি আছে, ওই ক্ষেত্রে আপনার আমার অনেক যে পেজগুলো রয়েছে আমার নিয়ন্ত্রণে, সেইগুলোর লিস্টটা চলে আসলো। ডিআরপি কালেকশন, বাংলা গানের লিরিক্স, ডিআরপি কুশিপণ্য, ডার্ক ফ্যাশন, ডিআরপি নকশিকাঁথা এবং হযবরল। আপনি যেই পেজটাতে এডমিন হিসেবে এডমিন সিলেক্ট করবেন, আপনাকে সেই পেজ সিলেক্ট করতে হবে। সাপোজ আমি বাংলা গানের লিরিক্স, এটাতে আমি এডমিন অ্যাড করব, তাহলে আমি চলে গেলাম পেজে। সো তারপর আমাকে দেখাবে যে আমি এইটাতে সুইচ করতে যাচ্ছি কিনা। দেন আমি সুইচ অপশনে ক্লিক করব। দেন আমি ঠিক আমার ঠিক বাংলা গানের লিরিক্স এই পেজে আমি সুইচ হয়ে গেল।
বারে বারে যেন আসি ফিরে এমন।
ডার্ক ফ্যাশন এখানে গান বাজতেছে, আমি এটা মিউট করে দিলাম। যাই হোক, তারপর আমরা একদম চলে যাব আবারও সরাসরি মেসেঞ্জার যেই অপশনটা, এটার ঠিক নিচে আপনার প্রোফাইলে, যার যার প্রোফাইলে যেতে হবে। দেন অনেকগুলো অপশন আসছে ড্যাশবোর্ড, ঠিক উপরে সেটিংস অপশনটা ক্লিক করলেই আমরা আরও অনেকগুলো সেটিংস পাবো এখানে। প্রথম সিরিয়াল থেকে দেখে যাই, কন্টেন্ট প্রেফারেন্স, নোটিফিকেশন, অ্যাসেম্বলিটি, তারপর আরেকটু আস্তে আস্তে নিচে চলে যাই, audience and visibility. Audience and visibility যেটাতে আছে সেটাতে page details, how people find you and contact you, post, stories, page set up. আমি পেজ সেট আপে ক্লিক করব। পেজ সেট আপে ক্লিক করার পরে নেম পেজ অ্যাক্সেস, অর্থাৎ দ্বিতীয় যে অপশনটি আছে পেজ অ্যাক্সেসে আমি ক্লিক করলাম। দেন এডমিন হিসেবে এখানে আমাকে দেখাচ্ছে KM Shafiq, অর্থাৎ ইউ। এখানে অ্যাড করার জন্য অ্যাড নিউতে আমি ক্লিক করব। অ্যাড নিউতে ক্লিক করার পরে জানিয়ে দিল যে এটার থেকে আপনি যাকে অ্যাডমিন করবেন তাকে একটি অ্যাক্সেস দেওয়া হচ্ছে। দেন নেক্সটে চলে যাব। তারপর সার্চ বাই নেম, আপনি যাকে এডমিন হিসেবে অ্যাড করবেন। আর একটা গুরুত্বপূর্ণ কথা হলো, যাকে এডমিন হিসেবে আপনি অ্যাড করবেন তাকে অবশ্যই আপনার ফ্রেন্ড লিস্টে থাকলে বেটার থাকতে হবে এবং এই পেজটাকে ফলো করতে হবে। আমি সার্চ অপশনে চলে গেলাম। আমি আমার যে কোনো
ফ্রেন্ডের নাম লিখলেই হয়ে যাবে। যাই হোক, এখানে আমি নাম হিসেবে দিচ্ছি সাপোজ
আচ্ছা, কে দিয়ে নাম একটা আসলো। যাই হোক, আমি ইউজার নেম দিয়ে খুঁজতে পারি কিংবা পুরো নেম দিয়ে খুঁজতে পারি। আমি এ ক্লিক করলাম, এতে আসলো। যাই হোক, আমি যদি নির্দিষ্ট কোনো নাম দিই, যে
AKHI।
আখি নামে আমি একজনকে করতে চাচ্ছিলাম, এডমিন বানাবো, দেন কিন্তু অনেকগুলো আখি এখানে চলে আসলো। ঠিক আপনার ফ্রেন্ড যেটা প্রোফাইল দেখে কিন্তু আপনি শিওর হবেন, ঠিক আছে, নিশ্চিত হবেন। সাপোজ যে বোরকা পরা যে আখি আক্তার, আমি ক্লিক করলাম ওকে এডমিন হিসেবে অ্যাড করার জন্য। দেন আপনাকে আরও একটা নোটিফিকেশন দিয়ে জানিয়ে দিচ্ছে যে with Facebook access Akhi Akter can manage the following, যেই রুলসগুলো, এই যে বিষয়গুলো আছে এইগুলো উনি ম্যানেজ করতে পারবে। দেন গিভ অ্যাক্সেস যাওয়ার পরে আপনার এখানে আপনার পাসওয়ার্ড আসবে। আপনার ফেসবুকে যে পাসওয়ার্ডটি ব্যবহার করছেন সেই পাসওয়ার্ডটি দিতে হবে এবং পাসওয়ার্ডটি দেওয়ার পরে কনফার্মে দেওয়ার পর ওই ব্যক্তির কাছে নোটিফিকেশন চলে যাবে যে তাকে আপনি পেজের এডমিন হিসাবে রিকোয়েস্ট পাঠিয়েছেন। উনি যখন রিকোয়েস্ট অ্যাকসেপ্ট করবে, দেন আপনার পেজে এডমিন অ্যাড হয়ে যাবে। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।